মা দিয়ে শুরু যার মাটি তার নাম, মাটি আর মাকে তাই জানাই প্রণাম। গানটির সঙ্গে মা মাটি দুটি জিনিসের নিবিড় সম্পর্ক। আজকের প্রতিবেদনে আমরা ছিলাম মেলাঘর পালপাড়াতে, যেখান থেকে উঠে আসে মাটির এক বিচিত্র সুন্দরতা, যাকে কেন্দ্র করেই বহু পরিবারের আর্থিক সচ্ছলতা।
মা দিয়ে শুরু যার মাটি তার নাম, তাই মাটি আর মাকে প্রণাম জানাই। আজ আমরা যেখানটায় রয়েছি ঠিক সেখানটায় মাটি দিয়েই তাদের শিল্প কার্যালয়। আমরা রয়েছি মেলাঘর পৌর পরিষদের আহ পালপাড়া এলাকায়, যেখানটায় মাটি দিয়ে গড়ে ওঠা শিল্প বৈচিত্র্যের বিভিন্ন সম্ভার। আজ আমরা সম্পূর্ণ জেনে নেওয়ার চেষ্টা করব ওনারা কিভাবে এখান থেকে মাটি দিয়ে ওনাদের শিল্প কলা কৌশলীগুলো চালিয়ে যাচ্ছেন।
কেউ বানাচ্ছেন মাটির পুতুল, কারো হাতে তৈরি হচ্ছে মাটির ব্যাংক। এইভাবেই একে একে মাটির স্তূপগুলো জমা হচ্ছে একটি ধারে, যাকে কেন্দ্র করে গড়ে উঠেছে যেন ছোট্ট একটা কুটির শিল্প, যে শিল্পের নান্দনিক ছোঁয়া রয়েছে প্রতিটা পদে পদে।
আমরা যে দিদিদের কাছে রয়েছে ওনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই তৈরি করছেন। আমরা আজ বিশদভাবে জানার চেষ্টা করব কবে থেকে শুরু করছেন বা কি কিভাবে এই ইয়েগুলি শুরু করছেন।
আমরা তো এই কাজটা দু হাজার চার থেকে আমাদের আমাদের গ্রুপ হয়েছে, কিন্তু আমাদের মেলাঘর পৌরসভা দু হাজার বাইশে ওদিকে আমাদের গ্রুপের নাম উঠেছে। আর ওইদিকে ওই ইয়েতে নাম ওঠার পরেই আমাদেরকে যে গ্রুপের যে আমরা দশজন দিদি আছি, এই দশজন মিলে আমাদের এই গ্রুপ। আমরা গ্রুপের মেন কাজ হচ্ছে আমরা এই মাটির পুতুল এমন কাজ করি। কিন্তু এত বছর মাটির পুতুল বানিয়েছি, কিন্তু এখন এই পুতুল বানানোর সাথে সাথে আমরা মানে আমাদেরই এই আমার হাজবেন্ডই এই টেরাকোটা কাজ করে, ওনার থেকে আমরা প্রশিক্ষণ নিয়েছি যে এখন আমরা টেরাকোটা কাজ করছি।
আপনাদের গ্রুপটার নাম রয়েছে কি কিছু?
হ্যাঁ, আমাদের গ্রুপের নাম লক্ষ্মী এসএসজি। আমরা টি ইউ এল এম এর আন্ডারে আমাদের গ্রুপটা আছে মেলাঘর।
মূলত কি কি বানাচ্ছেন বা কি কি তৈরি করেন?
আমরা তো এখন পুতুল বানাচ্ছি, প্রদীপ, আর টেরাকোটার মধ্যে তো আমাদের যে আর্টের পট ওইগুলি হয়, তারপর আর্টের থালা হয়, আর প্যান স্ট্যান্ড আছে, আর ল্যাম্পশিটও আছে। আর এই গ্রুপের মাধ্যমে আমাদের এই লক্ষ্মী এসএসজি গ্রুপ এই ফেব্রুয়ারিতে আমরা দিল্লিতে মেলা করার সুযোগ পেয়েছি।
সরকারিভাবে কোনো রকম সহায়তা বা কি কি পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, সরকারিভাবে আমরা পৌরসভা থেকে দশ হাজার টাকা অনুদান পেয়েছি, আর এই মার্চ মাসে আমরা এক লাখ টাকা লোনও পেয়েছি।
এটাকে শিল্প আকারে গড়তে গেলে আর কি কি করা দরকার বা সরকার আর কি কি পদক্ষেপ নেওয়া দরকার বলুন?
আমাদের তো মেইন হচ্ছে যে আমরা যে কাজটা করি, আমরা দশজন মহিলা মিলে আমরা গ্রুপটাকে চালাচ্ছি। আর তার মধ্যে সবচেয়ে মূলত হচ্ছে আমাদের যে একটা মাটি যে বানাতে অনেক পরিশ্রম লাগে, এটা এটা বানানোর জন্য আমাদের অনুরোধ যে সরকার যদি আমাদের একটা মাটি বানানোর মেশিন দেয়, তাহলে আমরা এই গ্রুপকে আরো অনেক অনেকটা উন্নতি করতে পারবো।
বাজারজাত কিভাবে করছেন বা কি সিস্টেম রয়েছে?
বাজারজাত তো আমরা যে পৌরসভা থেকে যে আমাদের সরকারি মেলাগুলির সুযোগ সুবিধা করে দেয়, ওটাতে আমরা মেলাতে অংশগ্রহণ করি। আর এমনিতে আমরা বাড়ি থেকেই হোলসেল, মানে আমরা যেখানে সবাই মিলে কাজ করি এখান থেকে আমরা হোলসেল দিই।
যেমনটা দর পাচ্ছেন, আপনার কি মনে হয় ঠিকঠাক আছে নাকি আরো?
না, যেমনটা পাচ্ছি তো মনে হয় যে আরেকটু ভালো, আরেকটু হলে ভালো হতো, কিন্তু এখন তবু মোটামুটি ভালোই পাচ্ছি। যে আমাদের যে পৌরসভা থেকে যে মেলাগুলি সুযোগ করে দিয়েছে তার জন্য আমাদের গাড়ি ভাড়া লাগে না, তারপরে যাওয়া আসা আর থাকা খাওয়ার দূরে হলে ওইটা যে সুযোগ করে দিয়েছে ওইটার জন্য আমাদের অনেকটা বেশি আমাদের গ্রুপে লাভ হয়।
এই ঐতিহ্য শিল্পটা যেটা আপনারা বাঁচিয়ে রেখেছেন, এটা ধীরে ধীরে মানে বিলুপ্তির পথে বলা চলে। এই তো এই জিনিসটাকে বাঁচিয়ে রাখার জন্য আগামী দিনে আপনাদের প্রয়াস কি থাকবে?
এটা বাঁচানোর জন্য যেমন এখন তো সব কিছুরই দাম বাড়ছে, সেই তুলনামূলক আমাদের এটার আমরা বেশি একটা দাম পাচ্ছি না, কারণ আমাদের এই কাজগুলি করতে গেলে অনেকটা টাকার প্রয়োজন হয়, পুঁজির প্রয়োজন হয়। আমাদের সরকার যদি আমাদের পাশে থাকে, আমাদের সাহায্য করে, তাহলে আমাদের মনে হবে যে আমরা ভবিষ্যতে আমরা এই কাজটাকে ধরে রাখতে পারবো।
আরেক দিদি জানান, ওনারা বহুদিন ধরে এখানে কাজ করছেন, পরিবারকে সচ্ছল রাখতে বহুদিনের প্রয়াস এটা। সরকার যদি উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতেও মহিলাদের সশক্তিকরণে সাহায্য করেন, তবে তারা আরও দূর এগিয়ে যেতে পারবেন।
আপনি ওনাদের সঙ্গে একসাথে কাজ করেন, কি কি তৈরি করতে পারেন?
আমরা একসাথে কাজ করি। ওই তো পুতুল বানাই, ব্যাগ বানাই, এরপরে ফুলের ফুলদানি, এরপরে ধরো না এই লক্ষ্মী, সরস্বতী, বিশ্বকর্মা, আমরা অনেক কিছু বানাই।
এগুলো করে আর্থিক যেমনটা লাভবান হচ্ছেন, তেমনি আপনারা শিল্পকে বাঁচিয়ে রাখছেন। ভবিষ্যতে এগুলোকে নিয়ে আর কি কি পরিকল্পনা রয়েছে?
আমরা তো ভাবছি আমরা যদি, আমরা তো একটা গ্রুপ করছি, এখন আমরা পৌরসভাতে আছি, আমরা নাম নিয়েছে তারা, এখন যদি তারা আমরা সেইভাবে ইয়ে করে, মানে সাহায্য সহায়তা করে, তাহলে মনে করি আমরা আরো উন্নতির দিকে যেতে পারব।
কত পরিবার রয়েছে যে এই শিল্পটার উপর বর্তমানে নির্ভরশীল?
এখন আমাদের পালপাড়াতে না হলে একশো একশো পরিবারের মতো আছে।
সবাই কি যৌথভাবে না আলাদা আলাদা গ্রুপ রয়েছে?
আলাদা আলাদা আছে, গ্রুপ আছে। আমরা তো দশজন নিয়ে আসি, এরকম দশজন দশজন করে সবাই আছে। হ্যাঁ হ্যাঁ।
একটা সময় হাতে ঘোরানো মেশিন দিয়ে মাটির তৈরি ঘোড়া পাতিল হলেও এখন আধুনিক মেশিনের ছোঁয়া এসেছে। তাতে করে কারিগররা যেমন সুবিধা পাচ্ছেন, তেমনি করে মাটিকে প্রাথমিক পর্যায়ে তৈরি করার মেশিনটি হলো আরও ভালো হতো বলেও জানান এক কারিগর।
হাতে ঘুরিয়ে কিন্তু মাটিটাকে দিয়েই তৈরি করা হতো সরঞ্জাম। এই জায়গায় আমরা একটা ইলেকট্রিক জিনিস দেখতে পাচ্ছি যেটাকে দিয়েই ঘুরিয়ে করার চেষ্টা করছে। আচ্ছা, এই আধুনিকরণটা কবে থেকে এসেছে?
এটা এটা আমরা এখানে আইসে প্রায় বছর দিয়ে গেছি।
আহ, এর পাশাপাশি মাটির জিনিস তৈরি করতে আর আধুনিকরণের জন্য আর কি কি ব্যবস্থা রয়েছে আপনাদের কাছে?
এটাতে একটা এক ধরনের মাটির মেশিন আছে বানানো, এটা তো আমরা আমাদের এখানে নাই। এখানে প্রায় দুই বছরের মতো হয়েছে এখানে আইতাছে।
এটাকে আহ, নেওয়ার জন্য সরকারিভাবে কোনো রকম চাহিদা আপনাদের ছিল কি বা বলেছিলেন কি?
এটা আগেও আগে সরকারে কইছিল এমন জিনিস করলে আপনার ভালো হবে, বা তখন আমরা আগে কইছিলাম অন অন ফাটাইতেছে, এটি আগে আসলো না আর কি এটি।
তাহলে কি মানে কোথাও কি বর্তমান সরকার এসে যে জিনিসগুলো দিচ্ছে আহ, তাতে আপনারা উপকৃত হচ্ছেন?
হ্যাঁ,
আরো আশা কি থাকবে সরকারের কাছে?
আমরা তো আশা তো অনেক কিছুই। আমরা মেন নিচে মাটি বানানোর পরে যে মেশিনটা দিয়ে হাতে যে মান বানানি হয়, এটা যে মেশিন, এটা বানাইতে গেলে মেশিন এক ধরনের মেশিন আছে, যে প্রদীপ বা থাল টাল বানানো হাইড্রোক্লোরিক মেশিন, এই মেশিনটা হইলে মোটামুটি এটাই আমাদের সবচেয়ে।
অপরদিকে দিনের পর দিন প্লাস্টিকের ব্যবহার বাড়তে দিনের পর দিন, যাতে করে মানুষের শরীরে বাড়ছে রোগের বাসা। এসব থেকে পরিত্রাণ দিতে পারে মাটি আর মাটির তৈরি জিনিস। প্লাস্টিকের থেকে বাঁচার জন্য মাটির বিকল্প বলে কিছু হতে পারেন না বলেও জানান এক দিদি।
আধুনিকরণের ছোঁয়া যেখানটায় রয়েছে ঠিক বিপরীতভাবে আহ, একদম মাটির যে সরঞ্জামগুলো রয়েছে সেগুলো আহ, দ্বারাও কিন্তু আহ, মানুষের যে আহ, আহ, সত্যি একটা উপকারের আহ, বৈশিষ্ট্য এখান থেকে খুঁজে পাওয়া যায়। আপনারা কি কি এমন তৈরি করছেন যেটা স্বাস্থ্যসম্মত হয় বা মানুষের উপকারে আসে?
আমরা তো জলের বোতল বানাই, তারপরে মাটির ফিল্টারও বানানো হয়, আর যে জল ঠান্ডা রাখার জন্য যে একটা কুচ ওইটা আমরা বানাই। কিন্তু এটা তো এখন যে প্লাস্টিকের জিনিস ব্যবহার করছে মানুষ, ওটা তো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। কিন্তু এই জায়গায় যদি আমাদের জিনিসগুলো ব্যবহার করে তাহলে স্বাস্থ্যের দিক থেকে অনেক ভালো থাকবে মানুষ।
একদমই আহ, যেটা জানালেন তিনি আহ, যে স্বাস্থ্যসম্মত যে মাটির কৌচ থেকে ধরে আহ, বোতলগুলো যারা তৈরি করছেন, প্লাস্টিকের পরিবর্তে যদি মাটির এই সরঞ্জামগুলি ব্যবহার করা যায় তাহলে নিঃসন্দেহে স্বাস্থ্য আহ, সুলভ হয় বা স্বাস্থ্যের জন্য ভালো হয়।
সত্যি রাজ্য সরকার কর্তৃক মহিলা সশক্তিকরণে এমন ধরনের উদ্যোগকে ঘিরে প্রশংসা যেমন করছেন রাজ্য সরকার, তেমনি এই সমস্ত গ্রুপগুলিকে সহায়তা করেও আগামী দিনে রাজ্যের শিল্প বৈচিত্র্যকে তুলে ধরা যাবে বিশ্ববাজারে।